হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আমি অনেক দিন পর ভিডিও আপলোড করেছি। যাই হোক, আজকে আমার ভিডিওটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা আমার অনেক আগের ভিডিও, আগের বলতে ডিসেম্বর মাসের ভিডিও, আমার ম্যারেজ ডেট। তো আমার বাসায় গেস্ট আসবে, তার জন্য আমি সকাল সকাল উঠে ব্রেকফাস্ট সেরেই বাইরে এসেছি কেনাকাটা করতে। অ্যান্ড অলমোস্ট আমার কেনাকাটা শেষ, এখন আমি বাসায় ব্যাক করতেছি। এখন বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি কেনাকাটা করেছি, আপনারা আমার সাথে থাকেন। আর অনেক দিন পর ভিডিও আপলোড করেছি, আশা করতেছি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন।
A few moments later.
এখন দেখাই আপনাদেরকে কি কি এনেছি আমি শপিং করে। এগুলো ড্রিঙ্কের গ্লাস, ড্রিঙ্কের গ্লাস অলরেডি তিন রকমের আছে, তাও ওগুলি পূরণ হয়ে গেছে দেখে আমার ভালো লাগতেছিল না, তাই এগুলি নিয়ে এসেছি। এটা টয়লেটের জন্য। অ্যান্ড এখানে টুকিটাকি জিনিসপত্র আছে, এগুলি ব্যাগের জন্য, মাস্কের জন্য একটা কি মাস্ক আটকানোর জন্য মাথার উপরে। এটা শ্যাম্পু, এটা জাপানের নাম্বার ওয়ান শ্যাম্পু ফিমেলদের জন্য। অ্যান্ড ওয়েবস, তারপরে সুইজার নিয়েছি। আর এই যে ওয়েবস, ওখানে ছোট্ট কিউট বক্স নিয়েছি। আমার কাছে কিউট কিউট ছোট ছোট বক্স দেখলেই কিনতে মন চায়। আর এটা হচ্ছে মেয়েলের শ্যাম্পু, এটা শ্যাম্পু মাসাজ আর নোটবুক। শপিং করতে গেলে কিভাবে যে টাকা চলে যায় বোঝাও যায় না। দেন আমি আবার এইগুলিও নিয়েছি, ননস্টিকের পাতিলগুলি নিয়েছি, তিনটা নিয়েছি। ওখান থেকে দুটো আমি রেখে দেবো, সেগুলো আমি বাংলাদেশে যাবো, তাই একটা আমি ইউজ করবো। যদি তার মধ্যে যদি খারাপ হয়ে যায় তাহলে ওখান থেকে আবার ইউজ করা স্টার্ট করবো। মিনি বাস্কেট নিয়েছি, তারপরে আরও টুকিটাকি নিয়েছি, যেহেতু ম্যারেজ ডে অ্যান্ড বার্থডে একসাথে, আমার হাজব্যান্ডের বার্থডে, যেদিন আমাদের ম্যারেজ ডে ওদিনই বার্থডে, তো এগুলো ও নিয়েছি। ভেবেছি ওকে বারোটা বাজে সারপ্রাইজ করবো, তার জন্য কিছু টুকিটাকি কিনেছি। এগুলো ফ্লোর ম্যাট অ্যান্ড এগুলো হচ্ছে টেবিল ম্যাট। টেবিল ম্যাট আমার আরেকটা পছন্দ হয়েছিল, বাট ওটা ছিল না, তাই এগুলো নিয়েছি। এগুলো কেক ডেকোরেটের জন্য নিয়েছি। দেন নিজের জন্য কিছু কিনে কাটা করেছি। এটা কেকের মডেল ছিল। আর কিউট কিউট ডিশ, আমার ছোট ছোট যা জিনিস দেখি না ওগুলো অনেক ভালো লাগে, তাই কিনে নিয়ে নেমি সাথে সাথে। আর টেবিল ম্যাটগুলো টেবিলে দিয়ে দেখছি কেমন লাগছে, দেখতে ভালোই লাগতেছে, তাই এই দেখলাম। এটা হচ্ছে ক্রিম অরেঞ্জ, এগুলো রেখে আমি আবার গেমসুপাতে গিয়েছিলাম, কিছু আবার কিনতে বাকি ছিল। আর শশার এত দাম, শুধু শশার না, জাপানে দিন দিন সবকিছুর দামই বাড়তেছে। এগুলো ফ্রেঞ্চ ফ্রাই বা গেমসুপা থেকে নিয়ে এসেছি। গেমসুপা যারা জাপানে থাকেন তারা চিনেনি ভালো করে। গেমসুপার এক পাশ হচ্ছে হালাল, মানে মুসলমানদের জন্য বরাদ্দ করা হালাল জিনিসপত্র পাওয়া যায়। ওখান থেকে আমি সব কিছু নিয়ে এসেছি, খেজুর, তারপরে কাঠবাদাম, মটর ভাজা, বিস্কিট। এই বিস্কিটটা অনেক মজা।
আর এই বাদামটা হচ্ছে আমরা ছোটবেলায় একটা বাদাম খেতাম, ওটার মতো অনেকটা আমার কাছে মনে হয়েছে। এই যে এটা হচ্ছে মশলা দিয়ে ময়দা দিয়ে কোট করা থাকতো না ছোটবেলায় পাওয়া যেত বাংলাদেশে, ওটার মতো। এই কাঠবাদামটা অনেকটা শুকনা লাল কিশমিশের মতো। আর একটা ফুল গাছ নিয়েছি, অনেকদিন ধরে নেবো নেবো ভাবতেছিলাম। আর লেবু নিয়েছি।
Two hours later.
আমি এবার হালাল ফুডে অর্ডার দিয়েছিলাম, তো দু ঘন্টা পর এগুলো এসেছে। মিষ্টি অর্ডার দিয়েছি, এটা লাড্ডু ছিল, লাড্ডু আমার অনেক ফেভারেট। এটা চমচম, আমি তিন চার রকমের মিষ্টি অর্ডার দিয়েছি, একটা মিসিং মানে একটা আসেনি। তারপর চানাচুর আর কি পোলাও চাল, মশলা, মুরগি, কেওড়া জল, ঘি, এসব কিছু এখানে, হালিম, ডাল, এক মাসের জন্য যা যা লাগে। আমার মাসের বাজারও ফুরিয়ে এসেছিলো, তাই একসাথে অর্ডার দিয়ে দিয়েছি দুটার জন্যই। এই বাজারগুলো গুছিয়ে আমার আবার ঘর গোছাতে হবে, ঘর ডেকোরেট করতে হবে। যেহেতু ওর বার্থডে, ফার্স্ট টাইম ওকে সারপ্রাইজ দেবো ভাবলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম ওর সাথে আছি, তাই কেক বানাতে হবে। আর এখানে হচ্ছে বাসমতি চাল বিশ কেজি আছে। জাপানি চালটা এত মোটা আমি খেতে পারি না, তো অনেক সময় বাসমতি আর থাইটা মিক্স করে খাই, অনেক সময় থাই মিক্স করি না। এটা কেওড়া জল আর এলাচের এত দাম, আমি বারবার চোখের সামনে নিয়ে দেখতেছিলাম। এই কেকটা একটা ভাবি বানিয়ে দিয়েছে, আমার ওভেনটা কাজ করতেছে না কেন জানি না। আর এটা হচ্ছে ফাইনাল লুক কেকের। ফার্স্ট টাইম ডেকোরেট করলাম, জানি ভালো হয়নি। আর ঘরে খুবই বেহাল অবস্থা হয়েছে, আমি কোনোভাবেই ডেকোরেট করতে পারতেছি না, কিন্তু যা পেরেছি, যেটুকু পেরেছি ওটুকু সাজিয়েছি। এটা হচ্ছে ফাইনাল লুক। এখন রাত বারোটার অপেক্ষায় আছি, ও এখন অফিস থেকে আসেনি।
Twelve o'clock midnight.
আমার হাজব্যান্ডকে পাশের রুমে বসিয়ে রেখে আমি এখানে কেক নিয়ে ঢং ঢাং করতেছি। জানি কেক সুন্দর হয়নি, তাও করতেছি, যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে তাই। আজকে রাতের ব্লগটা এখানে শেষ করতেছি, পরের দিন দেখা হবে। এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এই কেকটা একটা ভাবি গিফট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই এই বেবি গার্লটা ছিল তার মেয়ে। অ্যান্ড এরপর আমরা কেক কাটবো। এখানে আরেক দিনের ভিডিও অ্যাড করা আছে, তিন দিনের ভিডিও একসাথে।
The next day. Later.
সেদিন রাত্রে অনেক টায়ার্ড ছিলাম, তাই আর ভিডিও করে ওঠার নেই, তাই পরের দিন সকালবেলা আমি ভিডিও করতে বসে গেছি তাড়াতাড়ি। এখন দেখা যাক কে কে কী গিফট দিয়েছে সেটা আনবক্সিং করতেছি। এটা একটা আপু গিফট করেছে। ব্যাগটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। অ্যান্ড কালারটাও অনেক সুন্দর, সব ড্রেসের সাথে নেওয়া যাবে এমন একটা কালার। অ্যান্ড তারপর এটা কি গিফট আমি জানি না, এখানে ভিতর কি আছে। এটা একটা ভাইয়া অ্যান্ড ভাবি দিয়েছে, ছবির ফ্রেম, মাশাআল্লাহ অনেক সুন্দর এটাও। এখানে চারটা ফ্রেম আছে। আর এটা আরেকটা ভাইয়া ভাবি দিয়েছে। এখানে কি দেখা যাক, দুটো দিয়েছে। এর আগের প্রেজেন্টগুলো সুন্দর ছিল, এখন এখানে ভিতরে কি আছে সেটাই আনবক্সিং করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ওয়াও, ওয়াচ ওয়াচ আমার কাছে অনেক ফেভারিট, আমার কাছে অনেক ভালো লাগে। মাশাআল্লাহ ওয়াচগুলো অনেক সুন্দর। এরকম কাপড় ওয়াচ আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল, বাট কেনা হয়ে ওঠেনি। এখন তারা দিয়ে আমার অনেক হেল্প করেছে, আর কিনতে হবে না, টাকাগুলিও বেঁচে গেল আমার। গিফটগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ফ্লাওয়ারটা যারা ফ্রেম এনেছিল তারা দিয়েছে, আর এই ফ্লাওয়ারটা যারা কেক এনেছে তারা দিয়েছে। সবাই ভালো থাকবেন।